ভগবান শিবের এমন ক্রোধ যা দেখে তার সব থেকে বড় ভক্ত নন্দী মহারাজও ভয় পেয়ে গেছিলেন। এই জন্য মহারাষ্ট্রে এই মন্দিরে আজও শিবলিঙ্গের সামনে নন্দী থাকেন না। রাজা দক্ষ শ্মশানবাসী শিবকে ঘৃণা করতেন, এই জন্য তিনি তার যজ্ঞে মহাদেবকে ছাড়া সব দেবতাদের আমন্ত্রণ জানান। সতী সেখানে পৌঁছালে রাজা দক্ষ তার সামনেই শিবকে ঘোর অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী সেই যজ্ঞে অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে প্রাণ আহুতি দেন। এই খবর শোনার পর মহাদেবের দুঃখ প্রলয়কারী ক্রোধে বদলে যায়। তিনি তার একটি জটার সাহায্যে বীরভদ্রকে উৎপন্ন করেন। বীরভদ্র দক্ষের মাথা কেটে ফেলেন, কিন্তু তারপরেও মহাদেবের ক্রোধ শান্ত হচ্ছিল না। তিনি সতীর শরীর নিয়ে বিনাশকারী তাণ্ডব করতে থাকেন সৃষ্টিকে বাঁচানোর জন্য। তখন স্বয়ং ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য ঈশ্বরের কর্তব্যের কথা বলেন। মনে হয় যে যে স্থানে এই দিব্য ঘটনাটি ঘটেছিল সেই স্থানটি হলো মহারাষ্ট্রের কোলাপুরে কোপেশ্বর মহাদেবের মন্দির। এখানে মহাদেবের সামনে নন্দী নয়, বিষ্ণু ভগবানের মূর্তি স্থাপন করা আছে। সবাই বলো হর হর মহাদেব।